আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আপনারা কিভাবে আপনাদের বাড়িতে ছেড়ে কিভাবে দেশি মুরগি লালন পালন করবেন। যেমন বাচ্চা ব্রুডিং, আগে আপনাদের জানতে হবে কোন ধরনের খাবার দিতে হবে, কিভাবে ভ্যাকসিন করতে হবে, কখন মুরগিগুলো আপনারা বাহিরে মুক্ত পরিবেশে আপনারা ছেড়ে লালন পালন করতে পারবেন। আজকের এই ফুল ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। আশা করি যে সকলেই ফুল ভিডিও জুড়ে থাকবেন। তো দেখেন, আমরা যারা বাড়িতে দেশি মুরগি লালন পালন করি, আমরা সাধারণত আমাদের পারিবারিক যে মাংসের চাহিদা বা ডিমের চাহিদা মেটানোর জন্য বা কিছু সংখ্যক টাকা এ থেকে আয় করার জন্য আমরা মূলত এই দেশি মুরগি লালন পালন করে থাকি। তো বেশি পরিসরে মুরগি লালন পালন করে বা বড় আকারে খামার করে যে মুরগি লালন পালন করতে হবে তা না, কিন্তু আমি দেখেন আমার বাড়িতে এই যে আপনারা গলাশিলা মুরগিটা দেখতে পাচ্ছেন, এই মুরগিটা টোটাল 7টি বাচ্চা ফুটিয়েছিল এবং আমি আমার হ্যাচারি থেকে টোটাল 20 পিস বাচ্চা এনে এই মা মুরগির সাথে দিয়ে দিয়েছিলাম। তো এখানে টোটাল 27 পিস বাচ্চা, যে বাচ্চার বয়স হচ্ছে আজকে 56 দিন। আর আপনারা হয়তো জানেন এই গলাশিলা মুরগিটা টোটাল অক্টোবরের 5 তারিখে বাচ্চাগুলো ফুটিয়েছিল। অক্টোবরের 5 তারিখে যেহেতু 7 পিস বাচ্চা ফুটিয়েছিল, আজকে হচ্ছে নভেম্বরের 30 তারিখ। তো এখানে টোটাল হচ্ছে 56 দিন। তো দেখেন এই মুরগিগুলো কিন্তু মার্শাল আপনাদের দোয়ায় সবগুলো বাচ্চাই সুস্থ আছে। তো দেখেন আপনারা কিভাবে আপনাদের বাড়ির মুরগিগুলো আপনারা ব্রুডিং করবেন। আপনারা খাঁচাতে দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো, এই বাচ্চার বয়স হচ্ছে আজকে টোটাল 12 দিন বয়স। কারণ এই কালো মুরগিটা আমার 18 নভেম্বর এই বাচ্চাগুলো ফুটিয়েছিল, টোটাল 6 পিস বাচ্চা ফুটিয়েছিল। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই 6 পিস বাচ্চা এবং আমি আমার হ্যাচারি থেকে টোটাল 18 পিস বাচ্চা এনে এই মা মুরগির সাথে আমি দিয়ে দিয়েছিলাম। তো দেখেন মার্শাল্লাহ আমার দোনোটা মুরগির বাচ্চাই কিন্তু সুস্থ সবল আছে। তো দেখেন এইভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের বাড়িতে আপনারা মুরগি লালন পালন করতে পারেন। তো দেখেন এভাবে যদি আপনারা মুরগি লালন পালন করেন তাহলে আপনাদের কোন কোন পদ্ধতিগুলো আপনাদের জানা থাকতে হবে। তো দেখেন সর্বপ্রথম আপনাদের জানা থাকতে হবে বাচ্চা ব্রুডিং, কিভাবে আপনারা মা মুরগি দিয়ে বাচ্চাগুলো ব্রুডিং করবেন। কারণ আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমি এই যে খাঁচাতে যেভাবে আবদ্ধ করে রাখি, এইভাবে কিন্তু সারা দিনই আমি আবদ্ধ করে রাখি। আর আমি রাত্রে শুধু আমি পাতিলের ভিতরে আমি এই বাচ্চাগুলো আমি উঠিয়ে রাখি, আপনারা ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন। তো এইভাবে মূলত আপনাদের বাচ্চাগুলো ব্রুডিং করতে হবে। এবং কতদিন আপনারা এইভাবে বাচ্চাগুলো ব্রুডিং করবেন, অবশ্যই আপনারা খাঁচাতে আবদ্ধ করে রাখবেন 1 থেকে শুরু করে কমসে কম 20 দিন আপনাদের আবদ্ধ করে রাখতে হবে। আর এখন যেহেতু শীতের দিন, অবশ্যই আপনাদের মুরগিগুলোকে ভালোভাবে টেক কেয়ার করতে হবে যারা মূলত মুরগি লালন পালন করেন। তো দেখেন এখন আমরা এই মা মুরগির সাথে যখন আপনারা বাচ্চাগুলো ব্রুডিং করবেন, অবশ্যই আপনাদের মেডিসিন প্রয়োগ করতে হবে এবং কোন কোন ধরনের মেডিসিনগুলো প্রয়োগ করতে হয় আমি গত আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো দেখেন 2 নাম্বার বিষয়টি হচ্ছে আপনাদের খাবার সম্বন্ধে আপনাদের জানতে হবে। যখন আপনারা বাচ্চাগুলো একদিন থেকে শুরু করে মা মুরগি দিয়ে যখন ব্রুডিং করবেন, তো ওই অবস্থায় আপনাদের কোন ধরনের খাবারগুলো দিতে হবে অবশ্যই আপনাদের জানতে হবে। তো দেখেন আমরা সাধারণত খামারে যারা মুরগি লালন পালন করি, সেক্ষেত্রে আমরা একদিন থেকে শুরু করে 25 দিন অথবা 30 দিন পর্যন্ত এই দেশি মুরগিকে আমরা জিরো স্টার্টার যে খাবারটা আছে এই খাবারটা মূলত আমরা সাধারণত দেই। তো এইভাবে যদি আপনারা ছেড়ে মুরগি লালন পালন করতে চান, বাড়িতে আপনারা মুরগি লালন পালন করতে চান, তাহলে আপনাদের অবশ্যই মুরগিকে ভ্যাকসিন দিতে হবে। তো এইখানে টোটাল আপনারা কয়টা ভ্যাকসিন দিবেন? অবশ্যই আপনারা প্রথম 2 মাসের ভিতরে 4টি ভ্যাকসিন আপনাদের কমপ্লিট করতে হবে। 2টা রানীক্ষেত ভ্যাকসিন এবং 2টা গাম্বুরো ভ্যাকসিন। 5 দিন বয়সে একটা রানীক্ষেত ভ্যাকসিন, 12 দিন বয়সে একটি গাম্বুরো ভ্যাকসিন, 18 দিন বয়সে একটি গাম্বুরো ভ্যাকসিন এবং 24 অথবা 25 দিন বয়সে একটা রানীক্ষেত ভ্যাকসিন। তো ভিডিওতে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে মূলত আপনারা ভ্যাকসিনগুলো প্রয়োগ করবেন। তো কখন আপনারা মুরগিগুলোকে বাহিরে ছেড়ে দিবেন এই খাঁচা থেকে, আপনাদের অবশ্যই জানা থাকতে হবে। কারণ আপনারা যদি শুরু থেকে বাচ্চা একদিন থেকে শুরু করে মা মুরগি এবং বাচ্চা আপনারা বাহিরে যদি ছেড়ে দেন, তাহলে কিন্তু কখনো বাচ্চাকে আপনারা টিকাতে পারবেন না। তো অবশ্যই আপনারা বাচ্চার বয়স 20 দিন অথবা 25 দিন হয়ে যাবে, তারপরে আপনারা অবশ্যই বাহিরে মুরগিগুলো ছেড়ে দিবেন। একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, সকালবেলা কখনো আপনারা মুরগি ছাড়বেন না। যখন সূর্য উঠবে এবং বাহিরের আবহাওয়াটা অনেকটাই চড়া হবে, তো ওই টাইমে আপনারা বাহিরে মুরগিগুলো ছেড়ে দিবেন এবং সন্ধ্যা লাগার আগেই অবশ্যই আপনারা মুরগিগুলো ঘরে ওঠানোর জন্য চেষ্টা করবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।